পড়াশোনার পাশাপাশি শরীরচর্চা শিক্ষার আরও একটি বিশেষ অঙ্গ, আর এই বিষয়কে সামনে রেখে প্রতি বছর ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়ে থাকে। সেই মতো চোপড়া চক্রের আঞ্চলিক বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো শনিবার। এদিন সোনাপুর অঞ্চলের প্রাথমিক বিদ্যালয় ও শিশু শিক্ষা কেন্দ্রের শীতকালীন চল্লিশতম বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয় সোনাপুরহাট মহাত্মা গান্ধী উচ্চ বিদ্যালয় মাঠে। এদিন অঞ্চলের তেইশটি প্রাথমিক বিদ্যালয় ও এগারোটি শিশু শিক্ষা কেন্দ্রের ছাত্রছাত্রীরা এই ক্রীড়া অনুষ্ঠানে অংশগ্রহণ করে। একশো মিটার, দুশো মিটার দৌড়, হাই জাম্প, লং জাম্প সহ মোট সতেরোটি ইভেন্টে প্রতিযোগিতায় চৌত্রিশটি স্কুল অংশগ্রহণ করে। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্থানীয় গ্রাম পঞ্চায়েত প্রধান রুবি খাতুন, সোনাপুরহাট মহাত্মা গান্ধী উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক ধ্রুব কুমার তেওয়ারি, শিবেন্দু কুমার চৌধুরী, এক নং জেলা পরিষদের সদস্যা মনিকা সিংহ, শাহিদ আলম, মোহাম্মদ হেদায়েতুল্লাহ সহ অন্যান্য অতিথিরা এবং শিক্ষক শিক্ষিকা ও অভিভাবকেরা। চোপড়া থেকে গোপাল সরকারের report, Uttarbanga today twenty four.
আমরা পাবো এই আশা রাখছি।
আনন্দ সংবাদ, সুশিক্ষার শুভ সংবাদ জানাচ্ছে প্রসাদগঞ্জ বিদ্যানিকেতন, যেখানে Central Model Academy English medium স্কুলে দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। শুধু তাই নয়, দুস্থ ও মেধাবী ছাত্রছাত্রীর জন্য পড়াশোনা সম্পূর্ণ বিনামূল্যে। আমাদের ঠিকানা সুফলগঞ্জ মোলানি পোস্ট অফিসের পাশে। যোগাযোগ নম্বর seven zero zero one three nine eight seven one two, এছাড়াও nine nine three three six seven three three four six.
হ্যাঁ, এখানে খুবই ভালো প্রোগ্রাম হয়, বিগত দিনেও হয়েছে, আজকেও আপনারাও দেখছেন খুব সুন্দর প্রোগ্রাম হচ্ছে। চল্লিশতম যে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, তার আঞ্চলিক যে প্রোগ্রাম এখানে হচ্ছে সেটা খুব সুন্দর হচ্ছে।
টোটাল কতগুলো স্কুল মিলে আহ, আয়োজন করেছেন?
এখানে চোদ্দোটা প্রাইমারি স্কুল আছে এবং এসএসকে যেগুলো আছে এই জীবিতে উনত্রিশটা, টোটাল উনত্রিশটা স্কুল এখানে পার্টিসিপেট করছে। সার্কেল লেভেল খেলা হবে থানা মাঠে।
থানা মাঠে খেলা হচ্ছে। আর কি কি খেলা আয়োজন করেছে, করা হয়েছে?
এখানে তো অ্যাথলেট আছে, যোগা আছে, জিমন্যাস্টিক আছে।
যেহেতু আহ,
না, পড়াশোনার পাশাপাশি খেলাধুলাও একটা শিক্ষারই অঙ্গ এবং খেলাধুলাটা অবশ্যই বাচ্চাদের করানো উচিত এবং আমরাও মনে করি যে বাচ্চারা খেলাধুলা করেও এই খেলাধুলার মাধ্যমে তারা প্রতিষ্ঠিত হতে পারে এবং সেইভাবে আমরা সার্কেল লেভেল থেকে ডিস্ট্রিক্ট লেভেল, আমাদের বাচ্চারা স্টেট লেভেলেও খেলেছে বিগত দিনে, এবারও আমরা আশা করছি যে অনেক ভালো রেজাল্ট করবে।
আপনার নাম, কোন দায়িত্বে রয়েছে?
Faruk Mondal, sub inspector of school, Chopra North Circle.
আমাদের এটি চল্লিশতম আন্তঃপ্রাথমিক শিশু শিক্ষা নিম্ন বুনিয়াদি শীতকালীন বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। এখানে আপনার মোট চৌত্রিশটি বিদ্যালয় এখানে আছে, তার মধ্যে তেইশটি হচ্ছে প্রাথমিক এবং এগারোটি হচ্ছে আপনার এসএসকে বিদ্যালয় নিয়ে আমাদের সোনারপুর অঞ্চলের খেলা।
হচ্ছে একটু বলেন।
এটি চল্লিশতম। ডিলের কারণ বলতে ডিসেম্বর মাসে ডিসেম্বর মাসের সরকার আমাদের হচ্ছে যখন হচ্ছে এটা মিটিং হয়, মিটিং হয়ে আমাদের একটা ডেট দেয়, সেই হিসাবে আমরা খেলাটা পরিচালনা করি।
আহ, এরপরে ছাত্রছাত্রীরা এরপরে পরবর্তী স্তর কোথায় যাবে?
এরপরে যাবে সার্কেলের খেলা হবে, তারপর জোনের খেলা হবে, তারপর ডিস্ট্রিক্টের খেলা হবে। আমাদের তো খুবই ভালো লাগছে এই দিনটার জন্য, যেমন বাচ্চারাও মুখিয়ে থাকে, আমরাও এই দিনটার জন্য মুখিয়ে থাকি। একসাথে এতগুলো বাচ্চা, একসাথে এত ছোটো ছোটো শিশু, তাদের যে উৎসাহ, তাছাড়া আমাদের সোনাপুর অঞ্চলের বিভিন্ন যে যারা ক্রীড়াপ্রেমী আছে তারাও এই খেলার সাথে যুক্ত। আমাদের সোনাপুর হাই স্কুলের মাস্টারমশাই, হেড মাস্টারমশাই ধ্রুবকুমার তিওয়ারি, আমাদের শুভেন্দু চৌধুরী মাস্টারমশাই, আমাদের আরেকজন ক্রীড়া ক্রীড়াপ্রেমী আছে এখানে আমাদের সাহিদ্যা, ঠিক আছে, তারাও হচ্ছে এই খেলার সাথে প্রত্যক্ষভাবে জড়িত। তাদের সহযোগিতা আমাদের আর আমাদের প্রধান সাহেব উনি এই খেলার সভাপতি, তিনিও খেলার সাথে প্রত্যক্ষভাবে জড়িত।
গ্রুপ বি গার্লস, যাদের নাম ঘোষণা করছি, তোমরা একশো মিটার পয়েন্টে চলে এসো।
তাদের সবার উৎসাহে, তাদের সবার সাহায্যে আমরা এই খেলাটা পরিচালনা করি।
Sehela Sehela Begum, Godabari F P S, group C girls একশো মিটার ফাইনালের জন্য স্টার্টিং পয়েন্টে আসতে বলা হচ্ছে।
বাচ্চাদের শারীরিক এবং মানসিক অগ্রগতির জন্য যেমন শিক্ষাটা ইম্পর্টেন্ট, তার সাথে ক্রীড়াটাও খুবই গুরুত্বপূর্ণ।
যাদের নাম ঘোষণা করছি, তোমরা স্টার্টিং পয়েন্টে চলে আসো।
এই ক্রীড়ার মাধ্যমে বাচ্চাদের যে শারীরিক হবে, যে মানসিকভাবে তারা দৃঢ় হবে, সেই জন্য এই ক্রীড়ার ব্যবস্থা করা।
Anushka Singha, Badampur F P S, Intesa Khatun, Godabari F P S, Ankita Singha,
আপনার নাম,
আমার নাম প্লাবন Manna,
Jiaganj F P S,
কোন দায়িত্বে রয়েছেন?
আমি এই খেলার সহ সম্পাদক।
Sehera Khatun, F P S.
আজকে আমাদের সোনাপুর হাই স্কুলে আমাদের শীতকালীন বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার যে যে খেলা রয়েছে সেটা দেখতেছি আরম্ভ হয়ে গেছে। আমার আসতে একটু দেরি হয়ে গেল, তো খুব সুন্দরভাবে আমি দেখলাম যে অ্যারেঞ্জমেন্টও হয়েছে। এখানে দেখতে পাচ্ছি যে এখানে লং জাম্প, হাই জাম্প, আলু যেটা আলু দৌড় বলে সেটা আছে, তারপর একশো মিটার দৌড়, দুশো মিটার, পঁচাত্তর মিটার।
ছোট ছোট বাচ্চা কাচ্চারা এত সুন্দরভাবে একটা খেলছে, কিরকম লাগছে দেখে?
খুব ভালো লাগছে। মানে আমাদের কবি কাজী নজরুল ইসলাম বলেছিল যে পড়ার সাথে সাথে খেলারও দরকার, সেটা আমরা দেখতে পাচ্ছি। শীতকালে খুব খুব আনন্দ, বাচ্চা বাচ্চারা যে খেলা খেলা করে। প্রত্যেকটা প্রাইমারি স্কুল থেকে টিচাররা যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে ওনারা এখানে খেলতে এসেছে।
আহ, মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় কিন্তু এই আহ, আঞ্চলিক ক্রীড়া অনুষ্ঠিত হচ্ছে সোনাপুর অঞ্চলে, কি বলবেন?
ধন্যবাদ জানাবো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে। আমাদের তা সব উন্নয়নের সাথে সাথে আমাদের বাচ্চাদের যে বিদ্যালয়ের সমস্ত উন্নয়ন হয়, তার সাথে সাথে কিন্তু বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার জন্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী প্রত্যেকটা স্কুলে স্কুলকেই মানে বলেছে টিচারদের যে খেলা করতে হবে এবং বাচ্চাদের মধ্যে কার মধ্যে কী প্রতি প্রতিভা রয়েছে সেগুলো তুলে ধরার চেষ্টা।
ধন্যবাদ।
না, আজকে আমাদের সোনাপুর গ্রাম পঞ্চায়েতে প্রাইমারি স্কুল এবং এসএসকে সব মিলিয়ে চৌত্রিশটা স্কুলের অঞ্চল স্পোর্টস হচ্ছে। প্রাইমারি স্কুলের শিক্ষক শিক্ষিকা সবাই মিলে খুব সুন্দর অ্যারেঞ্জমেন্ট করেছে। এর আগেও আমাদের সোনাপুর অঞ্চলে একটা ঐতিহ্য আছে সুন্দরভাবে করার স্পোর্টসগুলো। এবারও খুব সুন্দর স্পোর্টস ওনারা স্টার্ট করেছেন, মার্চ পাস্ট হয়েছে, ফ্ল্যাগ হোস্টিং করেছেন, মশাল দৌড় করেছেন। এত সুন্দর অ্যারেঞ্জমেন্ট করার জন্য আমি সোনাপুর হাই স্কুলের পক্ষ থেকে আর একজন শিক্ষক হিসাবে নিজেকে গর্ব মনে করি। ওনাদের যে ইভেন্ট আছে, টোটাল ইভেন্টটা হচ্ছে সেভেন্টি ফাইভ মিটার দৌড় আছে, একশো মিটার আছে, আলু দৌড় আছে, জিমন্যাস্টিক আছে। ওনাদের যেটা গভর্নমেন্ট অর্ডার সেই হিসাবে ওনারা যত ইভেন্ট আছে খুব ভালো মতন পরিচালনা করতেছে। প্রত্যেক স্কুল থেকে ম্যাডাম টিচাররা এসছেন, ওনারা নিজ নিজ বাচ্চাকে গাইড করে সে প্রোগ্রাম করছেন। তার সঙ্গে আমাদের
একজন শিক্ষক হিসেবে আপনার কিরকম লাগছে ছোটো ছোটো বাচ্চা কাচ্চারা এইভাবে খেলাধুলা করছে এবং তাদের বড়দের মতো যেমন সাব ডিভিশন জোনাল অনুষ্ঠিত হয়, তাদের আঞ্চলিক অনুষ্ঠিত হচ্ছে, কি বলবেন?
না, এখন তো এটা তো প্রাইমারি স্পোর্টস, কিন্তু আমরা দেখেছি বাচ্চারা এখন খেলাধুলা থেকে একটু মোবাইলের দিকে ঝুঁকেছে। তা আমরা গার্জিয়ানদের কাছে অনুরোধ করব, ছোটোবেলা থেকে প্রাইমারি থেকে হাই স্কুল অবধি বাচ্চাদের পড়াশোনার সাথে সাথে আমাদের খেলাধুলার শরীর চর্চা রাখা উচিত। তাহলে মাইন্ড স্থির থাকে, বাচ্চারাও খুশি হয়। আর আমাদের যত প্রোগ্রাম হয় সোনাপুরে আমি দেখেছি এসআই স্যার, ফারুক স্যার প্রত্যেকটা প্রোগ্রামে উনি আসেন। আমাদের হাই স্কুলেও যে আমার স্কুলের স্পোর্টস হলো সেখানে উনি আসছিলেন। আজকে উনি আমাদের অঞ্চলের স্পোর্টস প্রাইমারি উনি আসছেন। উনা উনি খুব ইন্টারেস্টেড।
একজন শিক্ষক হিসেবে আপনার কিরকম লাগছে?
না, খুবই ভালো লাগছে। একজন শিক্ষক হিসাবে তো নিশ্চয়ই ভালো লাগবে। তার মধ্যে আমার স্কুলের মাঠে হচ্ছে, এত সুন্দর বাচ্চারা খেলাধুলা করতেছে, তো সেটা একজন শিক্ষক হিসাবে আমি নিজেকে খুব ভালো মনে করছি।
ধন্যবাদ।
আজকে আমাদের সোনাপুর অঞ্চলের যতগুলো প্রাইমারি স্কুল আছে, এসএসকে, তারপরে শিশু শিক্ষা, সবগুলারে আজকে আমাদের এখানে শীতকালীন বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা খেলা হচ্ছে।
Biswajit, boys A shuttle race, girls A shuttle race list গেছে কি?
ছোটো ছোটো বাচ্চাগুলো খেলছে, আমার দেখে খুবই ভালো লাগছে। আমি এটা বলবো বাচ্চাদের ভালোভাবে খেলুক এবং এখান থেকে খেলে এখান থেকে জয়ী হয়ে আবার ব্লকে যাক, ব্লক থেকে আবার স্টেজে যাক, এটাই আমি বাচ্চাদের কাছে আহ্বান রাখবো। এবং সকল শিক্ষক শিক্ষিকাগণকে ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাবো। ওনারা খেলার জন্য আগ্রহী আছেন, বাচ্চাদের নিয়ে খেলা খেলার
অভিষেক
আছেন।
এটাই। আর খেলাধুলা বাচ্চাদের পক্ষে খুবই ভালো, শরীর মন স্বাস্থ্য দুটাই ভালো থাকে।
Badlampur F P S পঁচাত্তর মিটারে এখন অ্যাবসেন্ট রয়েছে। অভিষেক সিংহ,
খেলাধুলা, আজকের খেলাধুলা বড় হয়ে আরও সাবলীল হোক, আরও উন্নয়ন করুক বাচ্চারা, আমি এটাই বলবো।
ধন্যবাদ।
ভালো লাগছে। আমাদের সোনাপুর অঞ্চলে শীতকালীন যে বার্ষিক যে ক্রীড়া প্রতিযোগিতা হচ্ছে, প্রাইমারি থেকে শুরু করে এসএসকে, এমএসকে, যা কিছু ছোটো বাচ্চাদের, হ্যাঁ, তার মধ্যে আমি এটুকুই বলবো যে ওয়েদার আমাদের খুব ভালো, বাচ্চারা খেলতে খুব ভালো পাচ্ছে।
অর্ণব সরকার, অর্ণব সরকার Makarandapur এফপিএস সরকার, Makaranda Gharuganj F P S,
হ্যাঁ, আর আগামীতে আমাদের block লেভেলেও যেন বাচ্চাগুলো যায় সোনাপুরের, এইটুকু আমাদের বার্তা। খুব ভালো লাগছে, এই শীতের মধ্যে সব বাচ্চাগুলা সব ইভেন্টের সঙ্গে যুক্ত আছে।
Jeet Basu Durgapur F P S.
আমি শিক্ষার সঙ্গে মুখ্যমন্ত্রী এইটুকুই বলবো যে আমাদের যে মুখ্যমন্ত্রী যে আমাদের যে শরীরচর্চা খেলাধুলার যে আজকে যে প্রতিযোগিতা প্রতিযোগিতামূলক যে জিনিসগুলো দিয়েছে, হ্যাঁ, প্রাইমারি লেভেলে খুব ভালো লাগছে।
আপনার নাম?
এমডি হেদায়তুল্লাহ।
ধন্যবাদ।